পুডিং নাকি কেক দেখে কি মনে হচ্ছে এটা? আসলে এটা পুডিং কেক। আপনারা একই সাথে পুডিংয়ের এবং কেকের দুইটা টেস্ট নিতে পারবেন এই পুডিং কেক। আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। এই পুডিং কেক বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াই আমি দুই চামচের মতো চিনি দিয়ে খুব ভালো মতে এটা মেল্ট করে নিচ্ছি। দেখুন, এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দুই মিনিটের মতো হয়ে যায়। আপনারা চুলা আঁচটা জাস্ট একটু মিডিয়ামে রাখবেন, একদম হাই করে দিলে এটা কিন্তু পুড়ে যাবে, তিতো তিতো গন্ধ লাগবে বা খেতেও তিতা লাগবে, ভালো লাগবে না। তার জন্য আমি একদম লো হিটে এটা করে নিয়েছি। এই ক্যারামেলটা দেখুন, ক্যারামেলের কালার জাস্ট যখন এরকম হয়ে আসবে তখন নামিয়ে ফেলবেন, কারণ এটা একটু রাখলে আরও বেশি কালার হয়ে যাবে। এখন আমি একটা যে কেক বানাই সেই বাটিতে ঢেলে নিয়েছি মোল্ডে দিয়ে। এখন আমি পুডিংয়ের জন্য তৈরি করে নিচ্ছি পুডিংয়ের যে মিশ্রণটা। তার জন্য প্রথমে একটা আমি ডিম ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটুখানি লবণ এবং তিন চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব যাতে চিনিগুলো গলে যায়। দেখুন, আমার চিনিগুলো একদম গলে গেছে এবং ডিমের মধ্যে যে একটা ডিমের গন্ধ, সেই গন্ধটা দূর করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ভ্যানিলা এসেন্স। আপনার যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে কিন্তু আপনারা একটুখানি লেবুর রসও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই গন্ধটা আর লাগবে না। তারপরে এগুলো আবার খুব ভালো মতো মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। এই দুধটা কিন্তু একটু ঘন হতে হবে। তারপরে আবার মিশ্রণটি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন খুব ভালোভাবে মিক্সড হয়ে এসেছে তার তখন আমি যে আগে থেকে যে ক্যারামেল সেট করে নিয়েছিলাম একটি বাটিতে, সেই বাটির মধ্যে এই মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই মনে করতে পারেন যে পুডিং আর কেক একসাথে কি হবে? অবশ্যই হবে, যদি আমার রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। এটা একদম আমার একটা সিগনেচার রেসিপি, খুব ভালো লেগেছে আমার খেতে। তারপরে কেকের জন্য আমি প্রথমে একটা ডিম নিয়ে খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, কারণ মিষ্টি জাতীয় কোনো জিনিসে লবণ দিলে এর স্বাদটা কিন্তু একদম ঠিকঠাক থাকে। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন চিনি খান সেই অনুপাতে চিনিটা দিয়ে দিবেন। তারপরে আবার আমি এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে যখন ফেটিয়ে নিয়েছি, দেখুন একদম ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে এর মধ্যে, এবং চিনিগুলো একদম যখন আর কোনো চিনি থাকবে না বা একদম মিশে যাবে। তারপরে এর মধ্যে আমি তিন চার ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, তাতে ডিমের যে গন্ধ সেই গন্ধটা না পাওয়া যায়। তারপরে আবার খুব ভালো মতে আমি মিক্সড করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো রান্নার তেল। এটা আসলে রান্নার তেল যে সাদা তেলটা থাকে সেই তেল দিতে হবে, অন্য কোনো তেল ইউজ করবেন না, তাহলে কিন্তু গন্ধ লাগবে, খেতে একদম ভালো লাগবে না। তারপরে এখানে আমি ওয়ান থার্ড কাপের এক কাপ আমি ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। তারপর এক চা চামচের মতো বেকিং পাউডার এবং দুই টেবিল চামচের মতো আমি এখানে লিকুইড দুধ ইউজ করছি। তারপরে এইগুলো সব আবার খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন যে যখন দেখবেন যে জাস্ট একটু ডোটা যে একবার উঠালে যে দুই তিন সেকেন্ডের মতো থাকছে, তারপরে মিলে যাচ্ছে, সেই পর্যায়ে আপনি এটা ভাববেন যে হয়ে গেছে। এর মধ্যে আমি এক চামচের মতো গুঁড়া দুধও দিয়ে দিয়েছিলাম। তারপরে সেই ডো থেকে আমি হাফ উঠিয়ে রেখেছিলাম এবং হাফের মধ্যে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুল যেই থাকবে যে মিশ্রণ সেই মিশ্রণের মধ্যেও করতে পারেন, যেহেতু আমি করতে চাইনি তার জন্য আমি হাফ করে নিয়েছিলাম, কিন্তু তাতে আমার কোনো লাভ হয়নি। এই যে দেখুন আগে থেকে যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম যে সাদা অংশগুলো সেটা আমি দিয়ে দিলাম প্রথমে, তারপরে যে কোকো পাউডার মিশিয়ে নিয়েছি তারপরে সেগুলো সেই সমপরিমাণ দিয়ে দিলাম এর মধ্যে। এটা কিন্তু যে পুডিং আমি আগে থেকে সেট করে সেট করার জন্য যে পাত্রে রেখেছিলাম পুডিংয়ের যে ডোটা তার মধ্যেই করে নিচ্ছি। তারপরে একটার পর একটা খুব ভালো মতে আমি দিয়ে নিচ্ছি, দিয়ে দিয়েছি। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কীভাবে আমি করলাম। তারপরে একটা কাঁচা কাঁটা চামচের সাহায্যে আমি এরকমটা করে নিয়েছি। জাস্ট আমার মনে ছিল না ভিডিওটা করতে, তারপরে আমি জাস্ট আবার আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা করে নিলাম। তারপরে মাঝখানে আমি জাস্ট আরেকটা ফোঁটা কোকো পাউডার মিশ্রিত যেই ডোটা ছিল আমি সেটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন চুলায় খুব আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে স্ট্যান্ড বসিয়ে তার উপরে যেই বাটিটা আছে সে বাটিটা দিয়ে দিলাম এবং এটা ঢেকে রান্না করেছি পঁয়তাল্লিশ মিনিটের মতো একদম মিডিয়াম হিটে। দেখুন পঁয়তাল্লিশ মিনিটের পর আমার কেক পুডিং বা পুডিং কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার চুলায় করতে পারেন, আবার ওভেনেও করতে পারেন। যেহেতু আমার বাসায় ওভেন নেই আমি চুলাই করেছি। তারপরে এটা আমি মোল্ড আউট করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, কি একদম সফট হয়েছে, কেকটাও একদম সফট হয়েছে আর আমার পুডিংটা একদম সফট হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। আমি তো একদম এর প্রেমে পড়ে গেছি একবার খেয়েই। আর আমি ভাবতে পারিনি এটা পারফেক্টভাবে হবে। আপনারাও যদি আমার এই রেসিপি ট্রাই করেন অবশ্যই পারফেক্টভাবে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।